সাদা শুভ্র বরফের চাদরে ঢাকা সুবিশাল এক গহীন অরণ্যে সুদীর্ঘকাল ধরে আকাশ ফুঁড়ে দাঁড়িয়ে আছে বিশাল বিশাল বৃক্ষরাজি, অগণিত গুল্মলতা আর বিচিত্র সব পাখপাখালি। যদি কেউ পথ ভুল করে হারিয়ে যায় সেই গহীনে, আর কোনোদিন ফিরবে না পৃথিবীর লোকালয়ে। এ যেন সবুজ আর শুভ্রতার এক মহাসমুদ্র, গন্তব্যহীন অবারিত বৃক্ষরাজির এক অবিচ্ছিন্ন বিস্ময়কর জগৎ, যেখানে কেবল চিরকালের নিস্তব্ধতা। দর্শক, বলুন তো পৃথিবীতে কত ধরনের বনভূমি রয়েছে? মূলত তিন ধরনের। এই প্রকারভেদ নির্ভর করে সাধারণত জলবায়ু ও গাছের প্রকৃতির উপর। প্রথমত ক্রান্তীয় বন, এগুলো হলো rain forest ও পর্ণমোচী বন। দ্বিতীয়ত নাতিশীতোষ্ণ বন, এগুলো মিশ্র অথবা সরলবর্গীয় উভয় প্রকার হতে পারে। আর তৃতীয়ত মেরু অঞ্চলের বন বা বোরিয়াল বন, অর্থাৎ টাইগা বা তৈগা বনাঞ্চল। এছাড়াও ভূপ্রাকৃতিক পরিবেশ ও ভূমির ব্যবহারের ভিত্তিতেও বনভূমিকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, যেমন প্যারাবন বা ম্যানগ্রোভ, জলাভূমি বন, সংরক্ষিত বন, সৃজিত বন ইত্যাদি। পৃথিবীর সব বনভূমিরই রয়েছে আলাদা আলাদা চরিত্র ও বৈশিষ্ট্য, রয়েছে নিজস্ব নির্জনতা আর স্বতন্ত্র গম্ভীরতা। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল কোনটি, হয়তো বলবেন বিস্ময়কর আমাজন জঙ্গল। কিন্তু না, এই গ্রহের সর্ববৃহৎ বনভূমি হল তৈগা বনাঞ্চল। এটা যে কত বড় আপনি ধারণাও করতে পারবেন না। তো প্রিয় দর্শক, ice age যুগ থেকে আজ অবধি বহাল তবিয়তে টিকে থাকা আশ্চর্য বনাঞ্চল তৈগার গহীন অরণ্যে হারিয়ে যেতে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন রওনা হওয়া যাক। মানবজাতির আগমনের বহু আগে থেকেই পৃথিবীতে বনভূমির অস্তিত্ব ছিল। গবেষণা থেকে জানা যায় প্রায় ৩০ কোটি বছর আগে সমগ্র পৃথিবী বনাঞ্চলে ছেয়ে গিয়েছিল, কিন্তু সেই বিস্তৃতি থমকে যায় ice age যুগে বরফের আচ্ছাদনে। প্রায় ১০ কোটি বছর আগে সুশীতল পৃথিবীতে টিকে থাকতে লাইকোপড fern এবং ইকুইসেটাম fern জাতীয় উদ্ভিদ থেকে বিকশিত হয়ে পরবর্তীতে বড় বড় বৃক্ষের সৃষ্টি হয়েছিল। কালের পরিক্রমায় নানা কায়দায় প্রাকৃতিকভাবে অভিযোজিত হয়ে সুবৃহৎ সেই বিস্ময়কর বনাঞ্চল আজও সগৌরবে টিকে আছে। আর এটি হলো বোরিয়াল বন বা taiga forest. আমরা জানি তীব্র ঠান্ডার কারণে উত্তর গোলার্ধে গাছপালা তেমন একটা জন্মায় না। এখানে তাপমাত্রা -৮০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়, তাই এই অঞ্চলকে শীতল মরুভূমিও বলা হয়। কিন্তু যদি উত্তর মেরু থেকে প্রায় ১৬০০ কিলোমিটার দূরে এগিয়ে যাওয়া যায়, তাহলে প্রথম গাছের সন্ধান পাওয়া যাবে। আরও কিছু দক্ষিণে অগ্রসর হলেই চোখে পড়বে তৈগার গভীর অরণ্যের এক সুবিশাল রাজত্ব।
আসুন এবার তৈগা বনভূমির বিস্তৃতি সম্পর্কে একটু ধারণা দেই। তৈগা বনাঞ্চল সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ের উত্তরাংশ, যুক্তরাজ্যের স্কটিশ উচ্চভূমি অঞ্চল, রাশিয়ার siberia, কাজাখস্তানের উত্তরাংশ, মঙ্গোলিয়ার উত্তরাংশ এবং জাপানের উত্তরাংশে হোক্কাইডো দ্বীপ জুড়ে বিস্তৃত। এছাড়া উত্তর আমেরিকার কানাডা এবং আলাস্কায় তৈগার একটি বড় অংশ রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর অংশের তৈগা বনভূমি নর্থ উড নামে পরিচিত। তৈগা রাশিয়ান শব্দ, যার অর্থ সরল বর্গীয় অরণ্য বা পাইন বন। এই বনাঞ্চলের মোট আয়তন প্রায় 1,70,00,000 বর্গ কিলোমিটার, যা পৃথিবীর স্থলভাগের মোট আয়তনের 11.5%। আর পৃথিবীর মোট বৃক্ষের 1/3 রয়েছে এই বনভূমিতে। পৃথিবীর সবচেয়ে বড় কনফারেন্স বা কনিফার গাছ রয়েছে এখানে। বিস্ময়কর ব্যাপার হলো, এখানকার গাছের সংখ্যা পৃথিবীর সবগুলো রেইন ফরেস্টের সম্মিলিত গাছের সংখ্যার সমান। জলবায়ুর প্রভাবে বিশেষ ধরনের উদ্ভিদ ও প্রাণীর সমন্বয়ে গড়ে ওঠা জীবমণ্ডলের বৃহৎ ভৌগোলিক একককে বলা হয় বায়োম। পৃথিবীতে জল ও স্থলভাগে এমন একাধিক বায়োম রয়েছে। পৃথিবীর স্থলভাগে দ্বিতীয় বৃহত্তম বায়োম হল এই taiga forest. মেরু অঞ্চলের কাছাকাছি অবস্থিত হওয়ায় বিশ্বের অন্য সব বনাঞ্চলের মধ্যে তৈগার তাপমাত্রা সবচেয়ে কম। ঋতুভেদে এই বনের তাপমাত্রার পার্থক্য অনেক বেশি। এই বনভূমিতে 1 থেকে 3 মাসের জন্য ক্ষণস্থায়ী গ্রীষ্মকালও আসে। গ্রীষ্মের সময় এখানে সূর্যের তীব্রতা খুব বেশি হয় না। এখানে তাপমাত্রা সাধারণত -5 ডিগ্রি সেলসিয়াস থেকে 5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। তবে siberia র পূর্বে ও আলাস্কার মধ্যাঞ্চলে টাইগা ফরেস্টের বার্ষিক গড় তাপমাত্রা -10 ডিগ্রি সেলসিয়াস। এই বনাঞ্চলে বৃষ্টি ও তুষারপাত তুলনামূলকভাবে কম। এখানে বার্ষিক 200 থেকে 250 মিলিমিটার বৃষ্টিপাত হয়ে থাকে। তবে স্থানভেদে এর পরিমাণ 1000 মিলিমিটারও হতে পারে। শীতকালে এখানে প্রচণ্ড তুষার এবং কুয়াশা পড়ে। নিম্নাঞ্চলের দিকে কুয়াশার পরিমাণ বেশি। তৈগার উত্তরাঞ্চলে 9 মাস পর্যন্ত তুষারের উপস্থিতি দেখা যায়। এই বনাঞ্চলে মাত্র 6টি বৃক্ষ পরিবার টিকে থাকতে পারে। সরল বর্গীয় অরণ্যে যেসব গাছ দেখা যায় সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল সিগার, পাইন এবং ফার বা অ্যাবিস, যেমন চি পাইন, ঢেউদার পাইন, বামন পাইন, সুচালো পাইন ইত্যাদি। আর রয়েছে রূপালী ফার এবং ডগলাস ফার। নদীর কাছাকাছি এলাকার মাটিতে আর্দ্রতা বেশি থাকার কারণে উইলো, অ্যাল্ডার, অ্যাসপেন, বার্চ প্রভৃতি বড় পাতার পর্ণমোচী গাছ জন্মায়। এখানে আবহাওয়া এতই চরমভাবাপন্ন যে গাছগুলো বছরে মাত্র 1 মাস বড় হওয়ার সুযোগ পায়, যার ফলে চারা থেকে পূর্ণাঙ্গ অবস্থায় পৌঁছাতেই এই গাছগুলোর লেগে যায় মোটামুটি 50 বছর।
শীতের তীব্রতায় টিকে থাকার জন্য গাছগুলোর আছে অনন্য কিছু বৈশিষ্ট্য, যেমন অত্যধিক তুষারপাত হয় বলে গাছের ওপর যেন বরফ না জমে থাকতে পারে সেজন্য গাছগুলোর আকৃতি হয় মোচার মতো বা মন্দিরের চূড়ার মতো। এদের পাতা হয় সূচালো। এক একটি গাছ ৮০ থেকে ৮৫ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। তবে এসব গাছের ডালপালার বিস্তার খুব কম এবং এরা সোজাভাবে দাঁড়িয়ে থাকে। এই গাছের কাঠ খুব নরম হয়। তীব্র শীতের কারণে এখানকার প্রাণী জগৎ খুব একটা সমৃদ্ধ নয়। এখানে শুধু সেই সব প্রাণীই বাস করে যারা প্রচণ্ড ঠান্ডা পরিবেশে বেঁচে থাকতে পারে, যেমন মুস, আর্কটিক শেয়াল, মেরু ও বাদামি ভালুক, সাইবেরিয়ান বাঘ, ক্যারিবু হরিণ, বলগা হরিণ, নেকড়ে এবং কয়েক প্রজাতির পাখি। তবে একটি প্রাণী এখানে এতই দুষ্প্রাপ্য যে এদেরকে রূপকথার প্রাণী বললেও ভুল হবে না। জীবনে একবার এদের সরাসরি দেখতে পাওয়াও নিতান্তই ভাগ্যের ব্যাপার। টাইগা ফরেস্টের বিস্ময়কর এই প্রাণীর নাম লিংক্স। খাবারের জন্য এরা শত শত মাইল ভ্রমণ করে এবং একই রাস্তায় সাধারণত দ্বিতীয়বার পদার্পণ করে না। ফলে পদচিহ্ন দেখেও এদের খুঁজে বের করা প্রায় অসম্ভব। এখানকার প্রাণীগুলো ঠান্ডা থেকে বাঁচতে ঘন লোম বা পশমের আবরণ ব্যবহার করে। প্রিয় দর্শক, কেমন লাগলো প্রাগৈতিহাসিক যুগের বিস্ময়কর বনভূমি তৈগার গহীন অরণ্যে ঘুরে বেড়াতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।